আর এটি পনেরোশো নিচে একটাও বেশি নেই।
মাছ বেচা বিক্রি চলছে, বেচা বিক্রি চালছে আমরা দেখতে পাচ্ছি।
এই দুটা মাপেন।
ধরো ওই দেন, আগে বেশি পনেরোশো টাকা কেজি,
বারো বারো সমস্যা নাই, এটা কোনো ই না, ইলিশ মাছের দাম বারো।
পনেরোশো ষাট টাকা, পনেরোশো ষাট টাকা।
কত হয়েছে? দাঁড়ান দেখা নি। না আমি দেখা নিতেছি।
নেন আপনি দেখে নেন, এই দেন, এলাম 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 কাঁচা মাছ। এটা দেখা লাগবে না, মাছ খারাপ হইলে টাকা রিটার্ন।
লুয়া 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 স্টিং বডি।
প্রত্যেকটা দেখবেন, এর একটাও খারাপ নাই।
বড় আছে, এই যে
আমি দেখাই, আমি দেখাই, দেখছেন তাজা মাছ।
এই পিঠটা দিই তো।
এই দোনো ভিডিও দেখবেন তাজা মাছ।
মাছ বেচা বিক্রি চলছে কারণ বাজার থেকে দেখেন।
বত্রিশশো চল্লিশ টাকা।
চল্লিশ বাত, চল্লিশ বাত পারবেন?
আরে বাবা, মাছ বেশি এখন বত্রিশশো চল্লিশ।
চল্লিশ বাত। হ্যাঁ বত্রিশশো দিব, চল্লিশ দিব না।
কম দিয়েন না, কম দিয়েন না।
হ্যাঁ কমই, চল্লিশ দিব না, চল্লিশ বাত।
মাছ বেশি ষোলোশো টাকার মাছ চোদ্দশো টাকা কেজি।
হ্যাঁ চল্লিশ বাত, চল্লিশ কম করে দিব। দামাদামি
আগে বেশি পনেরোশো, আপনি দিছি চোদ্দশো, একশো টাকা কেজিতে কম পাইছেন।
দুই কেজি গরুর মাংস পাওয়া যায়, এক কেজি ইলিশ মাছে।
ইলিশ মাছের সাথে মাছে, গরুর গোছের সাথে গরুর গোছ।
ভাই কয়টা কত বিক্রি হলো ভাই?
এটা চোদ্দশো করে বিক্রি করছি ভাই।
আচ্ছা, এখানে কয়টা গিয়েছে?
এটা চারটা নিচে, হ্যাঁ চারটা।
চারটা নিয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আজকে বাজারে ইলিশ বেচা বিক্রি হয়ে গেল। এদিকে আমাদের কিন্তু
গরুর গোস দুই দিন খাইলে যাওয়া নিচ্ছে, ইলিশ মাছ বারো মাস খাওয়া যায়, মাছ বারো মাস খাওয়া যায়।
দুই হাজার, তিন হাজার।
যাইছে দুই হাজার তিন হাজার
এদিকে টাকা দেওয়া হচ্ছে, এদিকে আবার আন্টি রয়েছে, আন্টির সাথে একটু কথা বলতে চাই। আসলে বাজারটা কেমন যাচ্ছে, ওনার কাছে কেমন লাগতেছে সে বিষয়টা বলবো।
না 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 না, রিক্সা ভাড়া দেবেন আর কোনো
চল্লিশ টাকা দেন। আচ্ছা বিশ টাকা দেন, বিশ টাকা দেন।
আচ্ছা আন্টি, এই যে আন্টি, আন্টি দাম কেমন যাচ্ছে আজকে?
জানি না। চোদ্দশো, আমি চোদ্দশো দুই কেজি।
আপনি আপনি কত করে কিনেছেন?
হ্যাঁ
আপনি মাছ চেনছেন এটার লেগে ধন্যবাদ। ওই যেটি দাম কইছেন ওটি চিটাঙ্গের মাছ, এটা ষোলোশো টাকা কেজি।
চোদ্দশো কিনছি দুই, হ্যাঁ দুই কেজি।
আচ্ছা, দাম কেমন যাচ্ছে?
ষোলোশো যে দাম বেশি নেবেন কাকা?
বেশি মনে হচ্ছে আপনার কাছে না
এই কাকা
অনেক বেশি, তাই বেশি
অনেক বেশি মনে হচ্ছে?
শোনেন,
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, মাছের বাজার নাকি একটু বেশি মনে হচ্ছে
আপনি মাছ চেনছেন বুঝছেন, এটি লাইনের মাছ। উনি উনি বাজার পুরো বাজার ঘুরে আমার কাছ থেকে মাছ নিছে।
আজকের বাজার,
হ্যাঁ মাছ চেনে।
তাই?
মহিলা মানুষ অনেক মানুষে মাছ চেনে না ভাই, এটি লাইনের মাছ। অনেকে একটু দাম একশো টাকা দুশো টাকা কম পায়, চিটাঙ্গের মাছ নিয়ে যায়।
এইটা কত? ঠিক আছে, ধন্যবাদ।
এটি পঁচিশশো টাকা কেজি।